ছাত্র মৃত্যুর ঘটনাকে ঘিরে এবার উত্তপ্ত হয়ে উঠল এনআইটি আগরতলা চত্বর। আর এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় এনএসইউআই প্রতিনিধি দল। তারা ছাত্রদের আন্দোলনের প্রতি সহমত জানিয়ে দাবি জানান অভিজিৎ পান্ডে নামে বহিরাজ্যের ছাত্রের মৃত্যুর প্রকৃত রহস্য উন্মোচনের জন্য তদন্ত কমিটি গঠনের। অবশেষে ছাত্রদের আন্দোলন ও এনএসইউআইয়ের দাবি মেনে কলেজ কর্তৃপক্ষ গঠন করলেন তদন্ত কমিটি।
পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের ছাত্র আন্দোলনের ঢেউ যেন এবার পড়ল ছোট্ট এই পার্বত্য রাজ্য ত্রিপুরায়। বুধবার রাতে এমনটি দেখা গেল এনআইটি আগরতলা চত্বরে। কলেজের এক ছাত্রের রহস্যজনক মৃত্যুকে ঘিরে কলেজ কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে এদিন গোটা কলেজ চত্বর উত্তপ্ত করে তুলে কলেজের ছাত্রছাত্রীরা। ঘটনার বিবরণে জানা যায়, সম্প্রতি এনআইটি কলেজে পাঠরত বহিরাজ্যের ছাত্র অভিজিৎ পান্ডে কলেজের হোস্টেলে অসুস্থ হয়ে পড়লে তার সহপাঠীরা তাকে হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসায় গাফিলতির বিষয়টি বুঝতে পেরে উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যের নিজ বাড়িতে চলে যায় অভিজিৎ। বাড়িতে যাবার পর হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। আর এই খবর কলেজে এসে পৌঁছতে উত্তপ্ত হয়ে ওঠে কলেজ চত্বর। অভিযোগ, অভিজিতের মৃত্যু নিয়ে তার সহপাঠীরা যেন কোনো ধরনের বক্তব্য তুলে না ধরেন তার জন্য কলেজ কর্তৃপক্ষ হুলিয়া জারি করেন। কলেজ কর্তৃপক্ষের এ ধরনের চাপ কোনো অবস্থাতে মেনে নেয়নি কলেজের ছাত্রছাত্রীরা। আর তাতে ক্ষুব্ধ হয়ে ছাত্রছাত্রীরা বুধবার রাতে আচমকা আন্দোলনে সামিল হলেন তারা। ছাত্রছাত্রীদের এই আন্দোলন একটা সময় ভয়ঙ্কর আকার ধারণ করে। আর এই খবর পেয়ে বৃহস্পতিবার সকালে কলেজ ক্যাম্পাসে ছুটে গেলেন এনএসইউআই প্রতিনিধি দল। প্রতিনিধি দলের সদস্যরা ছাত্রছাত্রীদের সাথে কথা বলে তাদের আন্দোলনের প্রতি সহমত জানিয়ে অভিজিৎ পান্ডের প্রকৃত মৃত্যু রহস্য উন্মোচনের জন্য তদন্ত কমিটি গঠনের দাবি জানায়। এদিন সকালে এনআইটি আগরতলা চত্বরে প্রায় 2 ঘন্টা ধর্ণা সংঘটিত হবার পর কলেজ কর্তৃপক্ষ এনএসইউআই প্রতিনিধির সাথে আলোচনায় মিলিত হয়ে একটি তদন্ত কমিটি গঠনের আশ্বাস দেন। শুধু তাই নয়, চিকিৎসা গাফিলতি যে অভিযোগ তার জন্য চিকিৎসকদের সাথে ছাত্রদের সাক্ষাৎ করানোর আশ্বাস দেন। আর এই আশ্বাস পাওয়ার পরে শান্ত হয়ে ওঠে এনআইটি আগরতলা চত্বর। ছাত্রছাত্রীদের যে দাবি তা যদি বাস্তবায়িত না হয় তাহলে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন এনএসইউআই নেতৃত্ব।
ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে অভিজিৎ পান্ডে বলে একজন স্টুডেন্ট সেখানে এসে অসুস্থ হয়েছিল এনআইটি কলেজে। তো তাদের কলেজে হসপিটাল আছে, তাকে সেখানে তার বন্ধুরা নিয়ে গেছিলো। সেখানে নিয়ে যাওয়ার পর হসপিটাল থেকে নেগলিজেন্সের কারণে তার শরীরের অবস্থা আরও ডিটেরিওরেট করে এবং যার কারণে সে তার বাড়িতে চলে যায় বহিরাজ্যে। সেখানে গিয়ে সে হার্ট পাঞ্চারে লাইক তার ডেথ হয়। এরপর কলেজে তারা এর দায় নিতে সম্পূর্ণভাবে অস্বীকার করলো এবং তারা যারা স্টুডেন্ট আছে, যারা তার রুমমেট, তার বন্ধু, তার ব্যাচমেট, তাদের উপর প্রেশার ক্রিয়েট করলো তারা যেন স্টেটমেন্ট না দেয় কোনো কাউকে। এ নিয়ে তাদের কলেজে গতকাল রাত্রে আমরা দেখতে পেলাম একটি প্রচণ্ড হিংস্র একটা রূপ ধারণ করে নিয়েছিল তাদের আন্দোলনটা। এরপর আজ সকালবেলা আমি আমার একটা এনএসইউর প্রতিনিধি দল নিয়ে আমরা সেখানে ক্যাম্পাসে গেলাম, তাদের সঙ্গে কথা বললাম এবং আমরা তাদের সঙ্গে ধর্নায় বসলাম যাতে ডক্টর যারা ছিল প্রেজেন্ট তারা যেন স্টুডেন্টের কাছে অ্যান্সারেবল হয় এবং সেকেন্ড অফ অল যাতে একটা এনকোয়ারি কমিশন বসানো হয়। 2 ঘন্টা ধর্নার মধ্যে বসার পর তারা আমাদের দাবি স্বীকার করলো এবং তারা একটা এনকোয়ারি কমিশন গঠন করলো 8 জন বা 9 জন সদস্যের, এবং আজ বিকেলে তারা স্টুডেন্টের সঙ্গে ডক্টরদের দেখা করাবে এবং তারা ডক্টররা স্টুডেন্টরা যে প্রশ্ন আছে তার উত্তর আজ তারা বিকালবেলা দেবে।
যদি তারপরে কোনো সমাধান না হয় তাহলে এনএসআই?
যদি তারপরে কোনো সমস্যার সমাধান না হয় বা কথার খিলাফ হয়, তাহলে আমরা এনএসইউআই থেকে আবার সেখানে গিয়ে আন্দোলন করব এবং এবারে আন্দোলনের যে তীব্রতা সেটা অনেক গুণ বেশি হবে এবারের তুলনায়।
Thank you.
Bureau report, search India TNN.